সো ভিউয়ার্স, এটা হচ্ছে খেংসং পাড়ার তৃতীয় দিনে একটি সকাল শুরু করলাম। দৃষ্টিনন্দন খেংসং পাড়া, অতি দরিদ্র একটি পাড়া। এটা হচ্ছে অনেক দূরে, আলীকদম থেকে অনেক ভিতরে, প্রায় 8 ঘন্টা ট্রেকিং করে আমরা প্রথম দিন এই পাড়াতে আসছে হচ্ছে 21 কিলো থেকে। আর এখান থেকে আমরা আজকে সাইমপাড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। দেন সাইমপা দেখে এসে আমরা রুংরাং যাওয়ার কথা আছে আর কি। সো ওইখানে আমরা হয়তো নতুন কোনো একটা পাড়াতে রাত্রি যাপন করব। আর মূলত পাড়া নিয়ে আমার ব্লগিং করা হয় নাই। এখন আমি আপনাদেরকে এই পাড়াটা একটু ঘুরে দেখাতে চাচ্ছি। একটু নিচের দিকে যাব, দেন আপনাদেরকে পাড়াটা ঘুরে দেখাবো আর কি। সো এটা হচ্ছে উপরের দিকের পাড়ার প্রবেশ পথ, ওই দিক দিয়ে আসে। আর এগুলা হচ্ছে একটু এলোমেলো আর কি। আমার কাছে একবারে অপছন্দনীয় এই আলীকদমের পাড়াগুলো। আর রুমা থানচির পাড়াগুলোর কোনো তুলনাই নাই আর কি।
অটোমেটিক ক্লিকও করি, অটোমেটিক চেয়ারের মধ্যে একটা হলুদ দিয়ে যাইব, তখন দেখবো যে ক্লিয়ার ক্লিক করলে তো অটো ফোকাস হয়ে যাবে।
কি ভাইও, কি রুম হারিয়ে ফেলছেন?
দেখেন আপনাদের
খেংসং পাড়ার একবারে নিচের দিকে যাচ্ছি আর কি। আর মূলত